আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। প্রিয় বন্ধুরা, আমি সারাদিন গরু এবং ছাগলের খামারে কি কি কাজ করি এবং কিভাবে আমার দিন কাটে মূলত সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি অনেক ভালো লাগবে।
এই কাঁচা ঘাসগুলো এখন আমি দিয়ে দেই, যার কারণে এখন এই ছাগলগুলোকে বাইরে খাবার দিতে হচ্ছে। তো আমাদের বড় গরুর জন্য আমি পানি রেডি করতেছি। এই যে দেখেন, এখানে আমি ফিট নিছি 1.5 থেকে 2 কেজির মতো প্রায়, তবে 2 কেজির কম হবে। তো এই ফিটগুলো আমি ভিজাই রাখলাম, কিছুক্ষণ ভিজাই রাখবো, 5 থেকে 6 মিনিট ভিজাইলেই হয়ে যাবে। আমরা আগে কিন্তু গরুটা ফিট খাওয়াইছিলাম এসিআই মিটমোর, ওটা কিন্তু শুধু ভিটামিন, ক্যালসিয়াম এবং শক্তি বাড়ানোর জন্য, মানে স্বাস্থ্য যেটা ছিল ওটা ধরে রাখার জন্য, হাড় মোটা করার জন্য। আর এখন যে মানে হচ্ছে আমরা যে বিক্রি করে দেব, সময় খুব কম, 2 মাসের মধ্যে বিক্রি করে দেব কুরবানিতে। এই জন্য এখন ফিট বদলে এখন প্যারাগন খাওয়াচ্ছি। এটা হচ্ছে শুধু স্বাস্থ্য বৃদ্ধিকরণ এবং খাওয়ার রুচি বৃদ্ধির জন্য, মানে গরু হচ্ছে এটা মোটা তাজাকরণের জন্য এই ফিডটা। তো এই যে দেখেন, কথা বলতে বলতে এই যে মানে একদম মিহি হয়ে গেল। এখন আমি এখানে ধানের ভুসি দিয়ে পানি দিয়ে গরুটা দিয়ে দিব। তো সরিষা খোল, তারপর হচ্ছে মানে আদার যে খাদ্যগুলো আছে এখন আমি ওগুলা দিচ্ছি না, কেননা আমার ওগুলার হচ্ছে চ্যাপ্টার শেষ হয়ে গেছে। অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, আপনারা তো জানেন, এজন্য আমি এখন আর দিচ্ছি না। এখন শুধু আমি ফিট, পানি এবং হচ্ছে ধানের ভুসি এগুলা দিয়ে খাওয়াচ্ছি। তো এই যে ধানের ভুসি দিয়ে দিলাম। এই যে দেখেন আমাদের গরুটা গাছ উঠতে চাইতেছে, দেখেন এত ভদ্র, এত ভদ্র, মানে বলার মতো না। ছোট থেকে বড় সবাই এই গরুটার কাছে আসতে পারে এবং হচ্ছে এর সেবা যত্ন করতে পারে, সেই রকম ভদ্র। খা পানি খা, খা পানি খা, পানি খা, পানি খা,
খাই না রে।
খা পানি খাও।
গরুটাকে আমরা পানি খাওয়াইলাম, এখন গরুটার জন্য আমরা খাবার রেডি করব। দেখেন এখানে হচ্ছে আমি কাঁচা ঘাস নিচ্ছি কতগুলা, এবং এই যে পোয়ালগুলো যে তুলে আনলাম। তো আমি গরুটার জন্য কাঁচা ঘাস এবং পোয়াল একসাথে যেভাবে খাবার তৈরি করি, এই যে দেখেন একটু খড় দিব, একটু ঘাস দিব। ঘাসের পরিমাণটা একটু কম দিব, নাহলে আবার মানে ঘাসগুলা খাবে, খড়গুলা খাবে না। তো এই যে বাকি ঘাসগুলো আমি রেখে দিলাম। তো এখন একটু এগুলা মিক্স করে নিই। তো আমার গরুর খাবার রেডি। আমি এখন এগুলা হচ্ছে সবগুলাই গোয়াল ঘরে রাখবো এবং অল্প অল্প করে খাবার দিব। এই বাইরে রোদ, বাইরে রাখলে এগুলা কিন্তু মানে গরু পরে খাবে না। আমি সবগুলাই ঘরে রাখতেছি এখন। গরুটাকে আমি খাবার দিয়ে দিলাম। এখন হচ্ছে দুপুর পর্যন্ত গরুটা এগুলোই খাবে, তারপর একদম বিকেলবেলা গরুটার খাদ্য আমরা দিব। চলে আসলাম দুপুরবেলা। এই যে দেখেন এখন আমি ছাগলগুলোকে পানি খাওয়াবো। পানির সাথে মিশাবো এই যে লবণ এবং হচ্ছে হালকা করে কিছু ফিট, ধানের ভুসি, এগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে দিই আগে।
দেখুন দেখুন, কিছু না করে দেখুন কত ভদ্র, দেখুন দেখুন আপনারা দেখুন।
তো আপনারা দেখলেন যে বড় ছাগলগুলোকে আমি বাইরে পানি খাওয়াইলাম, এখন হচ্ছে যে ঘরের ভিতরে ছোট ছাগলগুলোকে পানি খাওয়াচ্ছি। দুপুরবেলা ছাগলের পানি খাওয়ানো শেষ, বড় ছাগলগুলোকে বাইরে রাখছি, ছোটগুলো ঘরে রাখছি। তার কারণ হচ্ছে এই যে দেখেন ছাগলের ঘরের খাঁচা আজকে ভেঙে ফেলছে। তো এই যে দেখেন এই খাঁচাটা ঠিক না করা পর্যন্ত কিন্তু ছাগলগুলা ঘরে তুলতে পারতেছি না, ছাগলগুলোকে বাইরেই খাবার দিতে হচ্ছে। একটা খাঁচা ঠিক আছে, ওইটা হচ্ছে আমি বাচ্চাগুলোকে খাবার দেবো। এই কাঁচা ঘাসগুলো এখন আমি দিয়ে দেই। তো এই যে দেখেন খাঁচা একদম বোঝাই করে দিয়ে দিলাম ঘাস। ছাগলের পেটে কিছুই নাই। দেখেন সকালবেলা অল্প একটু ঘাস দিছি শুধু, তারপরে হচ্ছে আর দিতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম আজকে, বাড়িতে কেউ নাই, তো এই জন্য আর কি এই সমস্যাটা। পানি খাওয়াইলাম, এখন পানি খাওয়াইলাম, পানি খাওয়ানোর পরে যে খাঁচা ভর্তি করে ঘাস দিয়ে দিলাম। এই ঘাসগুলো এখন একদম বিকেল পর্যন্ত খাইলেই ছাগলের পেট ভরে যাবে। আর যদি লাগে তাহলে বিকেলবেলা, আরও মানে খাবার দিব আমি। তো আমি এখন বাইরের বড় ছাগলগুলোকে খাবার দিই। তো ঘরেরগুলো দেওয়া শেষ, আমি এখন বাইরের ছাগলগুলোকে খাইতে দিই। ছাগলের ঘরের একটা খাঁচা মানে ভেঙে ফেলছে এই যে এই লাল ছাগলটা, যার কারণে এখন এই ছাগলগুলোকে বাইরে খাবার দিতে হচ্ছে। এই যে দেখেন বাঁশের মুড়া, বাঁশের মুড়ার উপরে দিয়ে দিলাম। এখানে হচ্ছে খাবার অতটাও নষ্ট করতে পারবে না। টান টান করে বাঁধছি, দেখেন তিনটা ছাগলেই টান টান করে বাঁধছি যেন উপরে উঠে নষ্ট না করতে পারে। তো এখানে দিয়ে দিলাম, এখন হচ্ছে এইখানেই খাবে। আর এই যে ছোট বাচ্চাগুলো, এগুলো কিন্তু সারাদিন ঘাস খায়। যেখানে আমরা ঘাসগুলো আনি রাখি ওইখানে গিয়ে সারাদিন খায়। আর হচ্ছে এই ছাগলটাও খাইছে, দেখেন ছাগলটা পেট ভরাইছে।
তো পানি দেওয়া শেষ, ঘাসও দিয়ে দিলাম পরপর। এখন হচ্ছে বিকেল পর্যন্ত ঘাসগুলো খাবে। এই যে দেখেন ছাগলগুলোকে ভাগ করে দিছি। এখানে তিনটা ছাগল খাচ্ছে, তারপর হচ্ছে ছাগলের ঘরে খাচ্ছে এই যে এগুলা ছাগল, আর ওইখানে একটা ছাগল বাঁধি রাখছি একাই। এটা ছাগলকে হচ্ছে আলাদাভাবে দিছি এই জায়গায়, ওইখানে কেননা ওইখানে বাঁধার মতো জায়গা নাই। এই যে দেখেন এই ছাগলটাকে এখানে হচ্ছে আলাদা করে দিয়ে দিছি।